আসসালামু আলাইকুম। এই ভিডিওতে Topik-2 এর গ্রামার নিয়ে আলোচনা করব। আমরা মূলত Korean grammar in use intermediate লেভেলের যে বই আছে ওই বই থেকে গ্রামারগুলো আলোচনা করছি। বলে রাখছি যে প্রথমে আমরা শব্দের অর্থ আকারে গ্রামারগুলো মনে রাখব। আজকে হচ্ছে আমরা সপ্তম অধ্যায় পড়ব। এর আগের পর্বগুলি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি টপিক পরীক্ষায় ভালো করতে চাইলে আপনাকে অবশ্যই ওয়ার্ড মিনিং এবং গ্রামারের উপর একদম সর্বোচ্চ লেভেলের যোগ্যতা জোর থাকতে হবে আর কি, হ্যাঁ, সক্ষমতা থাকতে হবে, তাহলেই আপনি ভালো করতে পারবেন। আপনি ভুলেও এখন কোনোভাবেই কোনো কোশ্চেন সমাধান করতে যায় না। আচ্ছা, শুরু করছি। আমাদের প্রথম গ্রামার হচ্ছে উল অথবা রিউলমান হাদা। এটা দিয়ে আপনি শুধু একটা কথা মনে রাখবেন, এটা নর্মালি একটা মানে যেহেতু আমরা শব্দের অর্থ আকারে মনে রাখবো, এটার ইংলিশটা হচ্ছে বি ওর্থ ডুইং, তারপরে ডিজার্ভ করা, মানে সহজ কথা আপনি মনে রাখবেন এটা দ্বারা কোনো কিছু একটা ইঙ্গিত করা হয়। আপনি কি আমাকে এটা একটু ইঙ্গিত করতে পারবেন, এটা একটু পরামর্শ করতে পারবেন, এরকম। তো একটা বাক্য আছে, চলেন আমরা পড়ি। হানগুক গেছো Korea তে, খা গিয়ে, বোদা মানে দেখা, এখানে Korea তে গিয়ে দেখা, এখানে দেখেন বাচ্চিম ছিল না, এই জন্য রিউলমান বসছে, এটাই আমাদের গ্রামার। রিউলমান মানে ফুলমানুন, ফুলমান হান খুশুন, এই খোদ মানে হচ্ছে স্থান। তাহলে Korea তে গিয়ে দেখার স্থান ঝুম একটু, সুসন হে জুশিকেসেও পরামর্শ দিতে পারবেন। দেখেন এখানে উনি একটা পরামর্শ চাইছে, কিসের পরামর্শ? যে Korea তে গিয়ে দেখবো এরকম কোনো জায়গা আপনার আছে কিনা, সুপারিশ সুসন হাদা। ঠিক আছে ভাই, তাহলে এখানে রিউলমান শব্দটা কী অর্থে আসছে? এখানে হচ্ছে একটা ইঙ্গিত অর্থে আসছে। হ্যাঁ, উনি ইঙ্গিত করতে বলছে যে কোনটা ভালো হবে, আপনার কাছে কোনো পরামর্শ আছে কিনা। তখন উত্তরে বলছে সরাকসানে সরাক পাহাড় অত্তেও কেমন হয়, ঝিগুম এখন খাউরিরাস শরৎ হয়, থানফুঙ্গি শরতের পাতা ঝংমাল সত্যি আরুমদাউল গয়ও মনোমুগ্ধকর হবে। তাহলে আমরা যেটা বুঝলাম যে এখানে ইঙ্গিত অর্থে এই রিউলমান শব্দটা আসছে, গ্রামারটা আসছে। শেষ ভাই, আসেন পরের গ্রামারে চলে যাই। এখানে আমাদের গ্রামার হচ্ছে দূরখাদা। দূরখাদা মানে কি? প্লিজ, মানে অনুগ্রহ করা। প্লিজ তো বুঝেনি, be sure to suggest someone to something, কাউকে কিছু করার জন্য পরামর্শ দেওয়া। আচ্ছা, এটা যদি আরও সহজে মনে রাখেন যে দূরখাদা দ্বারা আদেশ, উপদেশ এইরকম কিছু বোঝায়, অর্থাৎ আপনি সহজে মনে রাখতে পারেন এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, আরও ভালো হবে। দূরখাদা মানে ইম্পারেটিভ সেন্টেন্স। হ্যাঁ, তো চলেন আমরা দেখি কি বাক্য আছে। খামগিয়ে খুললিও সয়, ঠান্ডা লাগায়, ইওরি নাগুত জ্বর এবং মরিদু আপায়ও মাথাও ব্যথা। তখন উনি হয়তো একটা পরামর্শ দিছে, ইয়াগুল মগ্গুনাস ওষুধ খাওয়ার পরে মিওসিল কয়েকদিন থোঙান সময় ফোক ভালোভাবে সুইদুরো খাসেও বিশ্রাম করুন। এখানে ফোক মানে হচ্ছে ভালোভাবে, মানে ভালোভাবে বিশ্রাম নিন, পর্যাপ্ত রেস্ট করুন। তাহলে ওনাকে একটা পরামর্শ দেওয়া হয়েছে। তাহলে আমরা শিখলাম দূরখাদা মানে পরামর্শ দেওয়া, ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আপনি বাংলায় এটুকুই মনে রাখবেন যে দূরখাদা মানে ইম্পারেটিভ সেন্টেন্স।
আমাদের পরের যে গ্রামারটা আছে ঝি খুরেও, এই ঝি খুরেও এটা ভার্বের সাথে বসছে। Why not, why don't, অর্থাৎ suggest someone to do something, কেন নয়, কেন নয়, অর্থাৎ আমরা অনেক সময় কথা বলি না কেন নয়, কেন এটা হবে না, এরকম একটা কথা। যেমন বলছে ই মুনববি, এই ব্যাকরণ নমু অনেক অরিয়স কঠিন হয়, ঝাল মুরগেছেও ভালোভাবে পারি না। তখন উত্তরে বলছে খুরম, তাহলে সনসেংনিমকে টিচারকে শিক্ষককে ইয়চুও মানে জিজ্ঞাসা করা, ফজি খুরেও জিজ্ঞেস করছেন না কেন, এই যে জি খুরেও why not, কেন জিজ্ঞেস করছেন না। এটা হচ্ছে আমাদের গ্রামার, খুবই সহজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রামার। তাহলে আপনি মনে রাখবেন কেমনে, জি খুরেও মানে why not, জি খুরেও মানে why not. এখন ধরেন আপনি রাইটিং পার্টে গেছেন, আপনাকে কিছু লিখতে হচ্ছে, তখন তো একটা গ্রামার ব্যবহার করতে হবে, তাই না? তখন আপনি এই ধরনের গ্রামারগুলো ব্যবহার করবেন যদি এরকম বাক্যের পরিস্থিতি সৃষ্টি হয়। এই হচ্ছে ভাই, পরবর্তী ভিডিওতে আমরা অষ্টম অধ্যায় আলোচনা করব। আর আমি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।